অবশেষে ফিলতে চলেছে শেখ হাসিনা হঠাৎ একই বার্তা দিল সেনা প্রধান সবশেষ শেখ হাসিনার পক্ষ নিয়ে ডক্টর রিউনুসকে কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনার পদত্যাগ কোথায় এটা নিয়ে গত কয়েক মাস আগে খুব হুস্তুল হয়েছে না বলা হয় বলা হয় শোনা হয় হ্যাঁ পদত্যাগ আছে পদত্যাগ পত্র আছে দুই পত্রের কপিটা কোথাও দেখা যায় কেন দেখা যায় কারণ কি এটা কি নাই শেখ হাসিনা কি করে নাই সেনা প্রধান অনেকটা অন্তরালেই রয়েছেন সেই অন্তরালে থাকা সেনা প্রধানকে আজকে দেখা গেল চট্টগ্রামে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য দিতে কি বললেন তিনি অনেকদিন পর প্রায় সাত আট মিনিটের বক্তব্য শোনা গেল সেনাপ্রধানের সেখানে কি বিশেষ কোনো বার্তা পাওয়া গেল ইউনুস সরকার যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ করেছে মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করেছে তা নিয়েও উদ্বিগ্ন জাতিসংঘ কাজে ডক্টর ইউনুসের সামনে বিপদ বহুবিধ লজ্জা পাবার তার কারণ আছে দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্ত পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ যার শিরোনাম ইতিমধ্যে দেখেছেন এবং দেখি অবাক হয়েছেন যে কী ঘটতে চলেছে আবারও দর্শক থামনেলে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার পক্ষ নিয়ে জাতিসংঘের বিবৃতি এবং ডক্টর ইউনুসকে শেখ হাসিনার পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র থেকে কঠিন আকারে হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে পাশাপাশি শেখ হাসিনা দেশে ফিরতে চলেছে দর্শক এমনটি দেখে বা অনেকেই অবাক হয়েছেন তবে অবাক করার মতো একটা বিষয় আমি বললে বুঝবেন না যারা বুঝলে বললে বুঝবেন তাদের কাছ থেকে আমরা শুনবো কথা না বাড়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসা আশা করি সঙ্গেই থাকবেন আর হ্যাঁ শুরুতে একটা ভোট সেটা হলো আপনারা যদি চান যে ডক্টর ইউনুস আর ক্ষমতায় না থাকুক শেখ হাসিনাই ক্ষমতায় আসুক তাহলে কমেন্টে এ লেখে জানাবেন আর যদি মনে করেন শেখ হাসিনাকে দরকার নেই ডক্টর ইউনুসই ক্ষমতায় থাকুন তাহলে কমেন্টে বি লিখবেন অবশ্যই এই দুই অক্ষরের মধ্যে দিয়ে দেখবেন আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব তো দর্শক চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক শেখ হাসিনার পত্র কোথায় এটা নিয়ে গত কয়েক মাস আগে খুব হুলস্থুল হয়েছে না আইন উপদেষ্টা তিনি নিজে কথা বলতে বাধ্য হয়েছিলেন বলা হয় বলা হয় শোনা হয় হ্যাঁ পদের আছে পদের আছে দুই পদের কপিটা কোথাও দেখা যায়নি কেন দেখা যায়নি কারণ কি এটা কি নাই শেখ হাসিনা কি পদত্যাগ করে নাই এবং যে কারণেই দেখেন জামাতে ইসলামী আমি যেদিন কথা বলছি বাইশ জুন দু হাজার পঁচিশে তার আগের দিন একুশ জুন জামাতে আমাদের বলা হয়েছে যে সংস্কার পূর্ণাঙ্গ ভাবে হতেই হবে ভালোভাবে সংস্কার না হলে ফেসিবাদ ফিরে আসবে এই কথাটা সরকার উপদেষ্টারা বলেছেন এবং বৈষম্যবিধি ছাত্র আন্দোলন হয়ে সমন্বয়ক হয়ে এখন এনসিপি নেতারা তারাও মাঝে মধ্যে বলেন তারা না আমার দেশকে একটা ইন্টারভিউ দিয়ে বলেছে যে তারা যে কোনোভাবেই হোক প্রয়োজন হলে আবার বুলেটের সামনে দাঁড়াবে মানে কেন তাদের মধ্যে এই যে আমি সবসময় বলি যে একটা হঠাৎ জিনের ভয় ভূতের ভয় টাইপের একটা অলৌকিক ভয় ফেসিবাদ ফিরে আসে ফেসিবাদ মানে ফিশিবাদ মানে শেখ হাসিনা ফিশিবাদ মানে আওয়ামী লীগ তো সে আওয়ামী লীগ শেখ হাসিনা ফিরে আসবে তারা সারাক্ষণ ধরফর ধরফর কেন এই ধরফর কি এমন কোনো কারণ আছে যেই কারণে এই ধরফরটা তাদের মধ্যে পারে আপনি দেখেন এই যে তেরোর ভোট দু হাজার তেরোর ভোট আঠারোর ভোট চব্বিশের ভোট এই ভোট ভোটগুলো হওয়ার পরে শেখ হাসিনা তো শত শত আদেশ দিয়েছেন তার সরকার শত শত আদেশ নিষেধ দিয়েছে বা বহু অর্ডার সাইন করেছে সেই অর্ডার গুলো কি এখনো আছে না এখন তো আছে সেই অর্ডার এই অর্ডার সব যে শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার পর থেকে আদ্যবদ্ধি যা যা নির্দেশ দিয়েছেন সব বাতিল এরকম কি কোনো ঘটনা ঘটেছে ঘটেনি তাহলে তিনি যে প্রধানমন্ত্রী ছিলেন একটা সময় ছিলেন এটা তো সত্য এবার সে যদি পদত্যাগ না করে থাকে বতে পত্র যদি কোথাও না হয়ে না থেকে তাহলে ফেসিবাদ ফেরানোর জন্য আপনারা যে চেষ্টাগুলো করছেন বা শেখ হাসিনা এবং আওয়ামী ফেরানোর জন্য যে চেষ্টাগুলো করছেন সবচেয়ে বড় চেষ্টা করছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখে সেটাই কি অ্যানাফ সেটা দিয়ে কি সম্ভব সবকিছু মোকাবেলা করা এখন কোন কালে যদি শেখ হাসিনা ধুল্লাম আসতে পারলো না তার জীবন দশায় তার বয়স যেরকম আছে এবং তার দলের যে অবস্থা কিন্তু কোনো না কোনোভাবে কেউ সে প্রশ্ন করলো ওই যে পদত্যাগ করে নাই এটা তো একটা সমাধান জাতির হইতে হবে এই সমাধান কি আপনি জুলাই চার্টার করলেই তো সব শেষ হচ্ছে না বৈধতা পাচ্ছেন না সেটা আগামী সংসদে গিয়ে তারপর বৈধতা পেতে হবে তাহলে আগামী সংসদে কি শেখ হাসিনাকে নিয়ে এই টান দেওয়া হবে যে তিনি তার ওই সময় পর্যন্ত তার টেনিউর ধরা হবে পাঁচ বছরের জন্য তো করেছিলেন চব্বিশের নির্বাচনটা এটাকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত ধরা হবে এবং সেই সময় পর্যন্ত তাহলে যা কার্যক্রম তার ছিল সব বৈধ হয়ে যাবে এই জন্যই আমরা বলছি যে ভবিষ্যতে শুধু আজকে না ভবিষ্যতে এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ জুলাই চার্টার করা হবে সব দিক থেকে ফেসিবাদকে মোকাবেলা করার জন্য তাকে নির্বাচন করতে দেওয়া হবে না সব মেনে নিলাম কিন্তু ভবিষ্যতের জন্যে যেন কোনোভাবেই আওয়ামী লীগ বা শেখ হাসিনা ফিরে আসতে না পারে তার জন্য কি কোনো ব্যবস্থা করা হচ্ছে এবং সেইটার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে না যে ওই পত্রটা সেটা আছে কোথায় আদতে আছে কিনা না দেখেন কোর্টে একটা রিট হয়েছে সেই রিটে জানতে চেয়েছে যে এই সরকার যে বৈধ বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের মতামত নিয়েছিল হাইকোর্টের আপিল বিভাগের মতামত নিয়েছিল সেই মতামতের কপিটা কোথায় সেই রিটের কিন্তু আদ্যবধি কোনো সমাধান হয়নি এটার পক্ষ এটা বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি যে সরকারকে যে অবৈধ ইঙ্গিত করা হচ্ছে বা সরকার আসলে সেই ম্যান্ডেট আছে কিনা ইঙ্গিত করা হচ্ছে এই এত এত দুনিয়ার কাজ তারা হাতে নিয়েছে বিশাল বিশাল জাতি বদলে দেওয়ার কাজ বাংলাদেশের সংবিধান সংশোধন যারা করেছেন তারই যদি দেখেন আটচল্লিশ উনচল্লিশ সদস্যের সদস্য আর আজকে যারা সংবিধান সংস্কার এবং সংস্কার কমিশনের মেম্বার ছিল দুই পাল্লায় রাখলে একটা আকাশ পাতাল পার্থক্য হবে সেই মানুষগুলোর নামই অন্য মহাত্মের আজকে তারা এসে এত সব কাজে হাত দিয়েছেন তাহলে কোর্টের এই বিষয়টা নিষ্পত্তি করেন না কেন এবং শেখ হাসিনা প্রত্যেক কোন পর্যায়ে কোথায় আছে আছে কিনা সেটা জাতির সামনে কেন ক্লিয়ার করছে না আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত তা সত্ত্বেও আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার চেষ্টা চলছে বা এরকম আলাপ আলোচনা হচ্ছে এমনকি প্রফেসর ইউনুস বিষয়ে নরম ইউনুস আগে থেকেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার পক্ষে ছিল নিষিদ্ধের বিরুদ্ধে ছিল কারণ প্রফেসর ইউনুস আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করেন তিনি হাইলি ইন্টারন্যাশনাল কমিউনিটি ওরিয়েন্টেড অতএব যেখানে জাতিসংঘ নিষিদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যুক্ত পৃথিবীর সবাই নিষিদ্ধের বিরুদ্ধে দল নিষিদ্ধের পক্ষে কেউ না যদিও ইউনুস যেভাবে যে স্টাইলে নিষিদ্ধ করেছে তাতে আবার আন্তর্জাতিক কমিউনিটি প্রতিক্রিয়াও জানাতে পারেনি সাময়িক নিষেধাজ্ঞা কিন্তু নিষিদ্ধের পক্ষে আসলে কেউ নেই সত্য কথা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আন্তর্জাতিক কমিউনিটি কেউ না আহ এই জন্য আন্তর্জাতিক কমিউনিটিকে উপেক্ষা করে ইউনুস নিষিদ্ধ করতে চাননি যার ফলে প্রফেসর ইউনুস সবসময় বলতে যে আওয়ামী নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা তাদেরকে সিদ্ধান্ত নিতে হয় মানে আওয়ামী ভালোই আসলে নিষিদ্ধ নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে ইউনস বলেছেন আবার একবার বলেছিলেন যে সবচেয়ে বড় দল মানে বিএনপি আওয়ামী লীগকে চায় অতএব সমস্যা কি আমাদের তো কিছু করার নেই রাজনৈতিক দলগুলো চায় এর অর্থ প্রফেসর ইউনুস শুরু থেকেই ভারত তিনি প্রচণ্ড ভারত বিরোধী আওয়ামী লীগ বিরোধী সব ঠিক আছে বিচারের ক্ষেত্রে কমিটেড কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ইউনুস কখনো ছিলেন না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এটার পক্ষে প্রফেসর ইউনুস শুরু শুরুতে এটা যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখছে এটা স্পষ্ট এটা না এটা প্রকাশ্যে ইউনুস এই অবস্থা নিয়েছেন আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী এবং যেহেতু আন্তর্জাতিক কমিউনিটি কেউ নিষিদ্ধের রাজনীতি চায় না যার ফলে তিনিও এটা চাননি কিন্তু যেভাবে হোক না কেন ছাত্র জনতা আন্দোলনের ফলে সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হয়েছে এই জায়গায় এখনো আন্তর্জাতিক কোনো কোনো গোষ্ঠী অন্য কোন ফর্মেটে বা যেভাবে হোক না কেন এটা চাইলে সরকার চাইলে সম্ভব আওয়ামী লীগকে ইনক্লুসিভ ইলেকশনের কথা লীগের কথা বলেছে আবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলও কিন্তু আসলে এই নিষিদ্ধের পক্ষে নয় তারাও এই নিষিদ্ধের বিধান রাখায় আহ এই দল নিষিদ্ধ করা যাবে বিচার করে এটা কিন্তু ক্ষুব্ধ হয়েছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল যারা হাসিনাকে গণহত্যাকারী হিসাবে চিহ্নিত করেছে আওয়ামী লীগকে গণত্যাকারী হিসাবে চিহ্নিত করেছে কিন্তু নিষিদ্ধের পক্ষে তারা আবার নিষিদ্ধের আইন রাখায় তারা ক্ষুব্ধ বল ক্ষুব্ধ এ কারণে এই যে সারা কুকের তৎপরতা আছে এখনো ব্রিটিশ কমিশনার যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণের সুযোগ দেয় একটা বড় দল তারা বাংলাদেশে একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে যুক্তরাষ্ট্র ভারত তো চাই আর ভারতের প্রভাব বিএনপির উপর আছে আবার লন্ডনে বৈঠক হয় আবার এখন আওয়ামী লীগ অনেকটা চুপচাপ অন্য কোন উপায়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার চেষ্টা পারবে না কিন্তু চেষ্টা চেষ্টা চলছে চলছে এটা আমাদের জানা দরকার না কেউ জানে না যে চেষ্টা কিন্তু এটা নানান ভাবে আওয়ামী যেতে পারে সেটা হচ্ছে এই আওয়ামী লীগের একটা ভিন্ন কমিটি গঠন করে যে ঠিক আছে সাময়িক একটা নিবন্ধন দিয়ে দিল তাদের যেহেতু মূল আওয়ামী লীগের নৌকা এটা স্থগিত হয়েছে এটা বাদ অন্য একটা বেলিফুল বা জবা ফুল মাথায় নির্বাচন করবে গমেশি বা কোনো একটা উদাহরণ দিলাম আর নৌকাবার বৈঠা আমার নির্বাচন করবে তারা লগী নির্বাচন হতে পারে নির্বাচন কমিশন সরকার চাইলে যে কোনো ভাবে সম্ভব অথবা আদালতে একটা রিট করাবে যে নির্বাচন কয়েক মাসের জন্য আওয়ামী লীগের যে নিবন্ধন করতে পারবে নানান চেষ্টা চলছে কিন্তু এটা সাহস পাবে না বিপ্লবী জনতা এই কাজ যারা করতে যাবে তাদের ভিতরে একদম লগী বৈঠক ভরে দেবে এটা হচ্ছে বাস্তবতা কিন্তু চেষ্টা চলছে যার ফলে প্রফেসর ইউনুস এখনো নমনীয় যেটা আপনি অবাক হবেন দেখেন খবর নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা বেশ কয়েকদিন আগের বক্তব্য করছে যেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের নিবন্ধন আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের কেন এটা তো একটা সেটেল ইস্যু ফাইনাল এটা বললেই তো পারতেন যে কিভাবে থাকবে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে নির্বাচন আসার সুযোগ নেই ক্লিয়ার কথা কিন্তু এখনো বলছেন থাকবে কিনা মানে থাকতে পারে নির্বাচন কমিশনের বিষয় মানে তারা চাইলে থাকতে পারে স্টিল নমনীয় যে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় কিনা নির্বাচন কমিশন দিতে পারে কিনা চাইলে দিতে পারে কত কঠোর কথা বলছেন কখনোই আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখে এগুলো কিন্তু কখনোই দল কথা বলেনি কখনো বলেন তো এই কারণে আহ এই যে বক্তব্যটা শিরোনামটা দেখেন নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত হওয়া সত্য এই কথা বলার মানেটা কি বলা কি উচিত এটা বললেই তো নিষিদ্ধ দল নিবন্ধন স্থগিত তারা নির্বাচন অংশগ্রহণ করবে কি হবে এটা আপনি বুঝেন না উত্তর হবে এটা

অনেকদিন পর সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া সেনা সেনাপ্রধানকে প্রকাশ্যে দেখা গেল আজকে চট্টগ্রামে নেভাল একাডেমিতে নৌবাহিনীর যে কমিশন প্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিলেন রাষ্ট্রপতি কুচকাওয়াজ হলেও সেখানে রাষ্ট্রপতির উপস্থিতি আমরা দেখিনি সেই অনুষ্ঠানে সাত আট মিনিটের একটি বক্তব্য দিলেন সেনাপ্রধান সেই বক্তব্যে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সার্বিক কোনো অবস্থা নিয়ে সরাসরি কোনো কথা বলেননি ক্যাডেটদের উদ্দেশ্যে নানা রকমের উপদেশমূলক বক্তব্য দিয়েছেন এবং উল্লেখযোগ্য ব্যাপার এখানে একটাই সেটা হচ্ছে যে তিনি বক্তব্য শুরু করেছেন মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং দেশে বিদেশে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন এর আগেও সেনাবাহিনী সেনাপ্রধানের একাধিক বক্তব্য আমরা দেখেছি তার বক্তব্য নিয়ে অনেকে বিতর্ক করার চেষ্টা করেছেন যে তিনি একাত্তরে মুক্তিযুদ্ধের কথা বলছেন মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছেন কিন্তু চব্বিশের জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন এরকম অনেক বিতর্ক উঠেছে কিন্তু সেনাপ্রধান তার জায়গায় এখনও বলিষ্ঠ ভূমিকাতেই আছেন এমনটাই মনে হলো তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানালেন এবং তিন বাহিনীর বিভিন্ন ভাবে দেশে বিদেশে যারা শহীদ হয়েছেন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানালেন তার বক্তব্যে মূলত নৌ ক্যাডেটদের নানা পরামর্শমূলক বক্তব্য উঠে আসলো নৌবাহিনীকে আধুনিকীকরণ করার জন্য অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই বক্তব্য উঠে আসলো কিন্তু অনেকের প্রত্যাশা অনুযায়ী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি কথাও আসেনি স্বাভাবিকভাবে আসার কথাও নয় অন্য একটা বাহিনীর কুচকাওয়াজে তিনি গিয়েছেন সেখানে দেশের রাজনীতি নিয়ে কেন কথা বলবেন এই প্রসঙ্গ তো আসেই কিন্তু দেশে যখন অনেক কাণ্ড ঘটে যাচ্ছে নির্বাচন নিয়ে প্রধানের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূর্ণ হচ্ছে না সেই প্রত্যাশার বাইরে গিয়ে প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলেন এরপরে লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা অনেকে দেখছেন নির্বাচনকালীন সময়ে সেনাপ্রধান সরকারের দেয়া দায়িত্ব পালন করবে এরকম আমরা গত সপ্তাহে সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ে শুনতে পেয়েছিলাম প্রেস ব্রিফিং থেকে বলা হয়েছিল যে সরকার নির্বাচনে সেনাবাহিনীকে যেভাবে যে ভূমিকা পালন করতে বলে সেই ভূমিকায় পালন করবে সেই প্রেস বিফিংয়ে একটা স্পষ্ট বার্তা অবশ্য দেয়া হয়েছিল সেটা হচ্ছে যে মব ভায়োলেন্সের উপরে মব অনেকটা দেশে কমেছে এমনটা বলা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে এবং মবের বিরুদ্ধে সেনাবাহিনীর সোচ্চার যে কোনো মূল্যে বাংলাদেশে মব হতে দেয়া হবে না এমন দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল যদিও আমরা মব কমেছে দেখলেও সারা দেশে মব যে বন্ধ হয়েছে সেটা বলা যাবে না এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মব চলছে বিশেষ করে যে কাউকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে মারা ধরা তারা পিঠানো জোর করে পুলিশে দেয়া এই কর্মকাণ্ডগুলো এখনও যখন চলছে বড় ধরনের মব যেগুলো সেগুলো হয়তো বন্ধ হয়েছে এটা একটা বড় বিষয় যে বড় ব্যানারে বড় আয়োজনে যে মপগুলো হচ্ছিল সেই মপগুলো এখন আর হচ্ছে না আর সেনাপ্রধানের বক্তব্য পাওয়া গেল সেনাবাহিনীর ব্রিফিংয়ের পরে সেনাপ্রধানকে প্রকাশ্যে পাওয়া গেল কিন্তু সেনাপ্রধান সেই রাজনীতি কিংবা দেশের সার্বিক অবস্থা নিয়ে কোনো কথাই যখন বললেন না তখন প্রশ্নটা আসেই যে নির্বাচন নিয়ে এক ধরনের সেনাবাহিনীর প্রত্যাশার বাইরে যখন সরকার অবস্থান করছে তখন সেনাবাহিনীর কিংবা সেনাপ্রধানের বক্তব্যটা আসলে কি এর আগে গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর নামে সেনাপ্রধান সরকারকে ছয়টি পরামর্শ দিয়েছে ছয়টি পয়েন্ট বলেছে যে এই ছয়টি পয়েন্ট কার্যকর করতে হবে আগামীতে নির্বাচনের ক্ষেত্রে সেরকম প্রচার প্রচারণা প্রপাকাণ্ড আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম সেনাপ্রধানের তরফ দিয়ে এইরকম প্রচার করা হয়েছিল যে সেনাপ্রান প্রফেসর ইউনুসকে এই ছয়টি পয়েন্ট বলেছেন যে এইগুলো করতে হবে কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর তরফ থেকে সেই প্রচারণা ফেক গুজব এমনটা ঘোষণা করা হয়েছে সব মিলে সেনাবাহিনীর সরকারের অবস্থান যখন স্পষ্ট সেনাবাহিনীর প্রত্যাশার থেকে আলাদা তখন সেনাবাহিনীর বক্তব্য কিংবা সেনাবাহিনীর প্রকৃত অবস্থান স্পষ্ট হওয়া যায়নি আজকে সেনাপ্রধানের বক্তব্যেও তেমনটা স্পষ্ট কোনো ইঙ্গিত পাওয়া যায়নি তাহলে সেনাবাহিনীর অবস্থানটা আসলে কি সরকার যেভাবে ডিলে নির্বাচন করার প্ল্যান করছে সেটাতেই কি সেনাবাহিনী একমত হবে আবার অনেকে প্রশ্ন করতে পারে যে সরকার কখন নির্বাচন করবে কী করবে না তাতে সেনাবাহিনীর কি যায় আসে সেনাবাহিনীর অবশ্যই যায় আসে কারণ পাঁচ আগস্ট সরকার পতনের পরে শেখ হাসিনা সরকারের পতনের পরে সেনাপ্রধানই সমস্ত রাষ্ট্র দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন অতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানা আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিল দর্শক এ বিষয়ে আপনাদের মতামতটি কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আর হ্যাঁ শুরুতে ভোটের কথা বলছিলাম অবশ্যই আপনি দিচ্ছেন কি না জানি না তবে আপনি না দিলে এখনই দিন যে শেখ হাসিনাকে যদি ক্ষমতায় চান তাহলে কমেন্টে এ লিখে জানান আর যদি বিস্তারিত লিখতে পারেন যে আমরা ক্ষমতায় চাই কেন চাই সেগুলো লিখতে পারেন আর যদি মনে করেন যে শেখ হাসিনাকে ক্ষমতায় লাগবে না তাহলে কমেন্টে বি লিখবেন মূলত হচ্ছে অনেকেই লিখতে পারেন কিংবা অনেকেই কীবোর্ডে লিখতে গেলে অনেক সময় লাগে সেই কারণেই এ আরবির মাধ্যমে আমরা রেখেছি কমেন্ট তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এর মধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকুনটি বাজিয়ে দিবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ